নমস্কার বন্ধুরা, Eternal Truth YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আধ্যাত্মিক কাহিনী আজ আমরা জানব কার্তিক ঠাকুরের বাহন ময়ূর কিভাবে হল। প্রাচীনকাল থেকে ভারতবর্ষের ধর্মসংস্কৃতিতে দেবতা ও তাদের বাহন নিয়ে অসংখ্য পৌরাণিক গল্প প্রচলিত। প্রতিটি বাহন কেবল এক বাহন নয়, এক গভীর প্রতীকের রূপ, যেখানে লুকিয়ে থাকে দেবতার শক্তি, কর্ম ও উদ্দেশ্যের পরিচয়। তেমনই এক অলৌকিক কাহিনী কার্তিক ঠাকুর ও তার বাহন ময়ূর। পৌরাণিক কাহিনীতে বলা হয়, তারকাসুর নামে এক অসুর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল, তাকে কেবল শিবের পুত্রই মারতে পারবে। কিন্তু সেই সময়ে শিব ছিলেন গভীর ধ্যানে নিমগ্ন। সতীর মৃত্যুর পর জগৎ থেকে নির্বাসিত প্রায়। তাই দেবতারা চিন্তিত হলেন, শিবের পুত্র কোথা থেকে আসবে? অবশেষে দেবতারা পরমেশ্বরের ধ্যানে লীন শিবের শক্তি জাগ্রত করতে নানা উপায় অবলম্বন করলেন। পার্থিব শক্তি রূপিণী পার্বতী কঠিন তপস্যা করে শিবের হৃদয়ে জাগালেন। সেই মিলন থেকে জন্ম নিলেন কার্তিকেয়, যাকে দক্ষিণ ভারতে মুরুগন, তামিলে সুব্রহ্মণ্যম আর বাংলায় আমরা বলি কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুর জন্ম থেকেই ছিলেন শক্তি, বীর্য ও সৌন্দর্যের প্রতীক। তিনি হলেন দেবসেনাপতি, দেবতাদের সেনাপতি। তার দেহে শিবের তেজ, পার্বতীর মায়া আর বিশ্বজগতের আশীর্বাদ। কার্তিকের জন্মের পরে দেবতারা ভাবলেন, সেনাপতি তো হয়েছে, কিন্তু যুদ্ধক্ষেত্রে তার বাহন কোথায়? প্রত্যেক দেবতারই একটি বাহন থাকে, যেমন শিবের নন্দী, বিষ্ণুর গরুড়, দেবী দুর্গার সিংহ আর গণেশের ইঁদুর। তেমনি কার্তিকেরও একটি বাহন প্রয়োজন ছিল, যে তাকে দ্রুত গতিতে বীরভাবে আকাশ ও পর্বতের ওপর দিয়ে নিয়ে যেতে পারবে। একদিন দেবতারা শুনলেন তারকাসুর হিমালয়ের দক্ষিণে এক বিশাল সেনা নিয়ে দেবলোকে আক্রমণ করেছে। তখন কার্তিক ঠাকুর তার তেজময় রূপে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন। কিন্তু সেই যুদ্ধক্ষেত্রে তিনি দেখলেন এক বিশাল রাক্ষসরূপী ময়ূর দানবদের সেনানায়ক হয়ে আছে। তার নাম সুরাপদ্ম। সুরাপদ্ম ছিলেন আগে এক মহান সাধক, কিন্তু অহংকারে ভরে গিয়ে তিনি দেবতাদের শত্রু হয়ে ওঠেন। তিনি তপস্যা করে এমন শক্তি অর্জন করেছিলেন যে তাকে প্রায় কেউই পরাজিত করতে পারত না।
কার্তিক ঠাকুর সেই ময়ূর দানবের সঙ্গে যুদ্ধ করলেন। এক মহাসংঘর্ষে কার্তিক তার বজ্রশক্তি শূল দিয়ে দানবকে আঘাত করলেন। তখন সুরাপদ্ম বুঝতে পারলেন দেবসেনাপতির সঙ্গে যুদ্ধ বৃথা। তিনি কার্তিকের চরণে লুটিয়ে পড়ে ক্ষমা চান। কার্তিক তাকে আশীর্বাদ করে বলেন, তুমি অহংকার ত্যাগ করেছ, তাই আমি তোমাকে শাপমুক্ত করব। তুমি আমার বাহন রূপে থেকে চিরকাল আমাকে সেবা করবে। সেই মুহূর্তে সেই শক্তিশালী ময়ূর ময়ূর রূপ ধারণ করে শান্ত হয়ে গেল। এভাবে সেই শক্তিশালী ময়ূর হল কার্তিক ঠাকুরের বাহন। এই কাহিনীর মধ্যে গভীর প্রতীক লুকিয়ে আছে। ময়ূর ভারতীয় প্রতীকে অহংকার, গর্ব, সৌন্দর্য এবং আত্মবিশ্বাসের প্রতীক। যখন সেই ময়ূর শুদ্ধরূপে পরিণত হয়, তখন সে অহংকার নয়, বরং দিব্য গৌরবের বাহন হয়ে ওঠে। কার্তিক ঠাকুর সেই অহংকারকেই বশে এনে নিজের বাহনে পরিণত করেন। অর্থাৎ আত্মবিজয়ের প্রতীক হল ময়ূর। যে ব্যক্তি নিজের অহংকার, কামনা, ক্রোধ ও ভয়কে জয় করতে পারে, সেই প্রকৃত দেবসেনাপতি।
ময়ূরের নীল ও সবুজ পালক প্রকৃতির সৌন্দর্যের প্রতীক। নীল রং শিবের আকাশতুল্য অসীমতা, সবুজ রং পার্বতীর জীবনদায়িনী শক্তি। কার্তিক ঠাকুরের বাহন হিসেবে ময়ূর এই দুই শক্তির মিলন, আকাশের অসীমতা আর পৃথিবীর সজীবতা। এছাড়াও ময়ূর শখকে খায়, তাই সে অহংকার, লোভ, কামনা, বিষ প্রভৃতি নেগেটিভ শক্তিকে ধ্বংসের প্রতীক। কার্তিক ঠাকুর যেমন বাহ্যিক যুদ্ধের সেনাপতি, তেমনি ময়ূরের মাধ্যমে তিনি অন্তরের যুদ্ধেরও বিজয় ঘোষণা করেন। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলায় কার্তিক ঠাকুরকে বলা হয় দেব সেনাপতি। আবার কেউ কেউ তাকে সৌন্দর্যের দেবতা বলেন। কার্তিক পুজোতে অনেক জায়গায় দেখা যায় দেবতার মূর্তির নিচে এক রঙিন ময়ূর বসানো থাকে। সেই ময়ূরকে লোকেরা কার্তিকের বাহন মহে পূজা করে। গ্রামের মানুষ বিশ্বাস করেন, যে ঘরে কার্তিকের ময়ূর থাকে সেখানে অমঙ্গল আসতে পারে না, কারণ ময়ূর আলোর, বৃষ্টির ও সৌভাগ্যের প্রতীক। ময়ূর ডেকে ওঠা মানে বৃষ্টি আসছে, অর্থাৎ জীবন ও উর্বরতার আগমন। তাই কার্তিকের বাহন হিসেবে ময়ূর জীবন, যুদ্ধ ও আনন্দের তিন প্রতীককে একত্রে ধরে রাখে। কার্তিক ঠাকুরের দুই দিক আছে, একদিকে তিনি ভয়ঙ্কর যোদ্ধা, অন্যদিকে তিনি মায়ের আদরের পুত্র। ময়ূর এই দুই দিকেরই প্রতিফলন। যেমন ময়ূর নাচে সৌন্দর্যে ভরা, আবার তার ডানার শক্তি তীক্ষ্ণ ও দ্রুত। কার্তিকও তেমনি একদিকে কোমল, অন্যদিকে শত্রু বিনাশে কঠোর। এভাবে ময়ূর তাকে ভারসাম্য দেয়, যুদ্ধের মাঝে শান্তি, অহংকারের মাঝে নম্রতা আর শক্তির মাঝে সৌন্দর্য।
বহু শাস্ত্রে, যেমন স্কন্দপুরাণ, কুমারখণ্ড ও মহাভারতে কার্তিক ও তার ময়ূরের বর্ণনা আছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, ময়ূরা শুদ্ধ সত্ত্বা সন্নি তস্য বাহনমুত্তমম ইয়েন দেবসেনাপতি তারকংন্যবধিত স্বয়ং। অর্থাৎ যে শুদ্ধ সত্য ময়ূর দেব সেনাপতির বাহন, সেই ময়ূরের শক্তিতেই কার্তিক তারকাসুরকে বিনাশ করেন। বাংলার অনেক জায়গায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, মেদিনীপুর ও মুর্শিদাবাদ অঞ্চলে কার্তিক পুজো বিশেষভাবে পালিত হয়। কার্তিক মাসে দুর্গাপুজোর পরে অনেক বাড়িতে ময়ূর মূর্তিসহ কার্তিক ঠাকুরের পুজো হয়। লোকবিশ্বাস, এই সময় কার্তিক দেবতা ঘরে ঘরে সৌভাগ্য, কৃষি ও সন্তানের মঙ্গল নিয়ে আসেন। ময়ূর তখন হয়ে ওঠে জীবনের প্রতীক। যে ঘরে ময়ূর আছে, সে ঘরে পবিত্রতা ও আনন্দ থাকে। কার্তিক ঠাকুরের বাহন ময়ূর কোনো সাধারণ পাখি নয়, সে অহংকার, তেজ ও রূপের সংযমিত শক্তি। কার্তিক সেই শক্তিকে নিজের নিয়ন্ত্রণে এনে বিশ্বকে দেখিয়েছেন যে নিজের মনের পশুকে বশ করতে পারে, সেই প্রকৃত দেব সেনাপতি। ময়ূর তাই একদিকে দেবতার বাহন, আবার অন্যদিকে মানুষের অন্তর্জগতের প্রতীক। কার্তিক ও ময়ূর আমাদের শেখায়, অহংকারকে বিনাশ করো, সৌন্দর্যকে ধারণ করো আর সত্যের পথে এগিয়ে চলো। এই ছিল আজকের আধ্যাত্মিক কাহিনী। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।